Digha সুন্দরীকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Old digha saikat থেকে দুপুরের Digha সুন্দরী। বাটা রয়েছে এই মুহূর্তে, অনেকটাই দূরে সমুদ্রের জল। পর্যটকরা হোলির আগেই ভিড় জমতে শুরু করেছে। New digha Old digha মিলিয়ে ম্যাক্সিমাম হোটেলে পর্যটক এখন ভালোই রয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com YouTube চ্যানেলে। প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে শুভ দুপুর। দেখতে থাকুন Digha সুন্দরীকে Old digha saikat থেকে এক ঝলক। আমরা সামনের দিকে এগিয়ে যাব, প্রত্যেকের সঙ্গে থাকবেন। প্রতিদিনের মতো আর একটা নতুন লাইভ দেখছেন।
বালির লিগে।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এক ঝলক দুপুরে ওল্ড দীঘার সৈকত, বেশ ভিড়ে জমজমাট রয়েছে Digha. আজকে দোলের আগেই ভিড়ে জমে উঠেছে দীঘার সৈকত। এই মুহূর্তে ভাটা থাকার কারণে সমুদ্রের জলটাও অনেকটা দূরে রয়েছে, সেই কারণে ভিড়টা বুঝতে পারছি না, ভালোই পর্যটক রয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন। এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকত, Digha সুন্দরীর লাইভ কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব লাইভে। প্রতিদিনের মতো আমরা Digha সুন্দরীকে বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। প্রত্যেকে লাইভটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে প্রতিনিয়ত এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। হোলির আগেই পুরো জমে উঠেছে দীঘার সৈকত। এই মুহূর্তে প্রচুর পর্যটক আসতে শুরু করছে দীঘার সৈকতে। আমরা সেই মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাস একেবারে ওল্ড দীঘার পূর্বী ঘাট থেকে। দুপুরের Digha সুন্দরীকে লাইভে দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাই। সেই সাথে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী লাইভ। সেই সাথে কেমন লাগছে আপনাদের দুপুরের Digha সুন্দরী, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাইকে শুভ দুপুর। এই মুহূর্তে ওল্ড দীঘা সৈকত থেকে দুপুরের Digha সুন্দরী এক ঝলক লাইভ দেখছেন। নোংরা রয়েছে।
ভীষণ রোদও হয়েছে আজকে, ভালোই রোদের তাপ আছে। সবাইকে শুভ দুপুর, Digha dot com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন ওল্ড দীঘার সৈকতে। প্রত্যেকে লাইভটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রতিনিয়ত এইভাবে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওল্ড দীঘার ব্লু ভিউ পার্ক থেকে এই মুহূর্তে দেখছেন Digha সুন্দরীকে সরাসরি লাইভে। কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাটা রয়েছে এই মুহূর্তে, ভাটা চলছে। ভাটার কারণে অনেকটাই দূরে সমুদ্রের জল।
পর্যটকরা সমুদ্র স্নানে আনন্দে মেতে উঠেছে, সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি Old digha saikat থেকে। প্রত্যেককে শুভ দুপুরের শুভেচ্ছা রইল Digha dot com YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখে দেখছেন Tinku with M Hasan, hello hi Tinku with M Hasan, শুভ দুপুর। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Old digha saikat থেকে দুপুরের দীঘা সুন্দরী এক ঝলক লাইভ। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন, সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত Digha dot com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন। ভিড়ে ঠাসা Digha সুন্দরী, প্রচুর পর্যটকের সমাগম ঘটেছে। তো জোয়ার থাকলে বুঝতে পারছেন অনেকটাই পর্যটক রয়েছে এখন দীঘাতে। সরাসরি দেখলেন Old digha saikat থেকে সুন্দরী দীঘার এক ঝলক লাইভ। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন, সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার শহর Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।
এবারে শেষ করছি দুপুরের লাইভ Old digha saikat থেকে। এতক্ষণ সরাসরি দেখছিলেন, প্রত্যেককে আবারও শুভ দুপুর। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে লাইভ শেষ করার আগে আপনাদের একান্তভাবে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখছিলেন Old digha সৈকতে দুপুরের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। আমরা শেষ করছি দুপুরের লাইভ Old digha saikat থেকে। আবারও দেখা হবে পরের লাইভে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে দেখতে থাকুন আমাদের Digha dot com YouTube channel. আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা সবাইকে, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।